শহরাঞ্চলে দেখবেন যেগুলো কমার্শিয়াল বিল্ডিং হয়, সেই বিল্ডিংয়ে দেখতে পাবেন যে স্টার্টার তৈরি করা হয় প্রথমে, মানে কলামের শুরুতেই। এই কলামের শুরুতে স্টার্টার করা হয়, কিন্তু দেখবেন যে গ্রাম অঞ্চলে যেগুলো বিল্ডিং হয় সেখানে মিস্ত্রিরা কিন্তু সেই কাজটা করে না। তো এই কাজটা না করার কারণে মারাত্মক আপনার চারটা ক্ষতি হতে পারে। প্রথমত যেই ক্ষতিটা হতে পারে যে আপনার ধরুন আপনার পায়ের গোড়ালিটা যদি, পায়ের গোড়ালির হাড়টা যদি জয়েন্টটা ঠিক মতো না থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ভালোভাবে দাঁড়াতে পারবেন না। এবার হয়তো আপনি ভাববেন যে আমাদের মিস্ত্রি যেগুলো কলাম করেছে কই একটাও তো বেঁকা হয়নি, সোজা উলুন করেছে, কিন্তু না, এইখানে একটা মারাত্মক আপনি ভুল করছেন, আপনার চিন্তাধারাটা ভুল। সেটা হচ্ছে আপনার লাইনটা, মানে এই প্রান্ত থেকে ওই প্রান্ত যে যতগুলি কলম আছে আপনার একটা লাইনে বা দুই লাইনে, তো এই যে এখানে যে আপনার মাটামটা মানে ডাইকোনা যেটা হয় সেটা কিন্তু স্ট্রেট থাকবে, আপনার বিল্ডিংটা মাঝখানে বাঁকা হওয়ার বা এদিক ওদিক লাইন আউট হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। স্টার্টারটা না দেওয়ার কারণে আরও আপনার কী কী ক্ষতি হতে পারে, আপনার যদি কলম যদি লাইন আউট হয়ে যায় সেক্ষেত্রে বিম যখন করবে, বিমের যে বটমগুলি আছে মানে বিমের তল্লি যেগুলি আছে সেগুলো কিন্তু এক লাইনে হবে না। আর শেষকালে মানে ছাদ ঢালাই করার সময় আপনি দেখবেন যে আপনার বিল্ডিংটা আঁকা বাঁকা হয়ে গেছে। গাঁথনি তো আঁকা বাঁকা হবেই, সেটা তো ভিন্ন কথা, কিন্তু আপনার ছাদটাও, ছাদের যে বিমটা আছে সেটাও আঁকা বাঁকা হয়ে যেতে পারে। শুরুতেই যদি স্টার্টার করা না থাকে তো আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, এবং আপনি নিজে চোখে এটা প্রমাণ করে নেবেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত সুতো ধরে দেখবেন, লাইন দড়ি ধরে দেখবেন যে এটা লাইনে নেই, লাইন আউট হয়েছে। আর এই লাইন আউট হলেই আপনার যেখানে বেড়ে গেছে সেখানে আপনাকে ছেঁটে ফেলতে হবে, চিপিং করতে হবে, কিংবা যদি আপনার যে দুই মাথাতে যে জায়গাটা কম হয়েছে সেই জায়গাটাতে মশলা বেশি দিতে হবে। এবার ধরুন আপনার কোনো কারণবশত একটু হয়তো কোনো দিকে কভার কম বেশি হয়ে গেছে, সেইটাকে কভারটাকে মেনটেন্স করে সেখানে রডটা সেন্টারে করে দেওয়া হয়, তারপরে আপনার ঢালাই করে হয়। এবার সেন্টারে হয়ে যাওয়ার লাভটা কি, সেন্টারে হয়ে গেলে আপনার যে চারিদিকে যে কভারটা পর্যাপ্ত পরিমাণে হয়েছে সেই ক্ষেত্রে আপনার যে বর্ষার সময় জল শোষণ করা কিংবা সেখানে কোনো রকম মানে চাপ পড়ে যে কোনো রকম ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে না, যেহেতু চারিদিকে কভারটা থাকে। তারপরে স্টার্টার না করলে আপনার আরও একটা মারাত্মক ক্ষতি, সেই ক্ষতিটা হচ্ছে কি, ধরুন এই একটা বিল্ডিং এই প্রান্ত থেকে ওই প্রান্ত যদি মাঝখানে যদি আপনার লাইন আউট মানে আউট হয়ে যায় লাইনটা, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আপনার এইখানে যে এই প্রান্ত ওই প্রান্ত দুই প্রান্তে প্লাস্টারে মশলাটা বেশি লাগবে এবং ওই জায়গাটা হয়তো আপনাকে ছেড়ে ফেলতে হবে। তো এই জন্য আপনাকে লেবার খরচাটাও বেশি লাগবে, মিস্ত্রি খরচাটাও বেশি লাগবে এবং আপনার মেটেরিয়ালটাও বেশি যাবে। আর প্লাস্টারটা মোটা হয়ে গেলে আপনার প্লাস্টারটা দীর্ঘমেয়াদী হবে না। হচ্ছে কি আপনার স্টার্টারের যে স্টার্টার যদি লাইন লেভেল হয় তাহলে আপনার গাঁথনি একদম এক লাইনে হবে, আপনার ছাদও এক লাইনে হবে, আর আপনার বাড়িটা এতটা ঝুঁকিপূর্ণ হবে না। তারপরে আসি আরও একটা বিষয়, সেটা হলো কি স্টার্টারের ঢালাই আর কলামের ঢালাই কিন্তু একই। তো সেই ক্ষেত্রে দেখবেন যে যে কোনো সময় কলামের গোড়াটাই, মানে আপনার যেটা কলামের নিচটা, যেমনটা দেখতে পাচ্ছেন যে কলমের নিচটা, এই কলমের নিচটাতে সব চাইতে বেশি প্রভাব পড়ে। কেননা আপনার ছাদ দেবে বিমকে, বিম দেবে কলামকে, কলাম গিয়ে দেবে কোথায়, টাই বিমের উপরে অথবা প্লেন বিমের উপরে, সেখান থেকে আপনার ফুটিংয়ে গিয়ে লোডটা মাটিতে মিশে যাবে। তো সর্বপ্রথম আপনার এই জায়গাটাই বেশি বেশি এ পড়বে, যার কারণে দেখবেন যে অনেক জায়গায় আমাদের লিঙ্ক ভিডিওতে বলা আছে, আপনি একটা ভিডিও I বাটনে দেখে নিতে পারবেন যে কলাম কতটুকু ঢালা যায়। কলামকে ছোট ছোট করে ঢাললে সব চাইতে বেশি বেস্ট। একবারে 8 ফুট 10 ফুটের কলাম ঢেলে নিলে কিন্তু সেটা মানে সেরকম শক্তিশালী হয় না। অতএব এখানে আপনার যে ছোট একটা 4 ইঞ্চি যে ঢালাইটা হয়েছে, এই ঢালাইটার অতি মানে খুব গুরুত্ব আছে। এই জিনিসটাকে গুরুত্ব দেবেন, এই জিনিসটাকে অবহেলা করে ছেড়ে দেবেন না। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।